হ্যালো বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে ঘুরতে এসেছি। তো আমরা চার পাঁচজন এসেছি। তো আজকে আমরা গুহা দেখতে এসেছিলাম। তো এখানটা হচ্ছে আমরা যেখানটা আছি সেখানটা পাহাড়ের উপর, মানে সব থেকে পাহাড়ের উপর যেখানে আছে আর কি।
তো গাইস, আমিও ঘুরতে এসেছি তা গোয়াটা দেখার জন্য।
আজকে অনেকজন অনেক কিছু বিক্রি করছে। তো আজকে আম, কাঁচা আম, সবাই বলছে আমরা কাঁচা আম খাবো। তো দেখো কাঁচা আম বিক্রি করছে, তো সবাই মিলে কিনছে। আসো সবাই।
গোয়া ঢুকবো আমরা, দেখবে তোমরা। চলো। এই তো দেখতে পাচ্ছেন গোয়া ঢুকছে আমরা, এই দেখো মাটির তলে কি আছে মাটির তলে, আমরা দেখবো আজকে মাটির তলে কি আছে। তো চলো বন্ধুরা, এই পাথর দেখো, পাথরটা কিভাবে আটকে আছে। এই দেখো বন্ধুরা গুহা দেখো, চলে এলাম খানিকটা গুহা।
অনেকটা এসেছি।
দেখো বন্ধুরা গুহা দেখতে পাচ্ছ, এই দেখো। দেখো এই যে গুহার নিচে এটা মনোহারের দোকান খুলেছে, খেলাং পাতি আছে। গুহার নিচে এই দেখো কি আছে। বন্ধুরা দেখো গুহা ঢুকছে বেট মাটির তলে। তো বন্ধু মাটির তলে এটা দেখো, মাটির তলে, এই দেখো মাটির তলে। বহুত ভয় লাগছে দেখো। এই দেখো মাটির তলে। তো বন্ধুরা এত আন্ধার, কি বলবো তোমাদেরকে।